হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ক্লাসে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের 2026 সালে পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের অধ্যায় 3। অধ্যায় 3-এ আছে খাদ্য। তো এই অধ্যায়ে আমরা খাদ্য, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা, কী কী খাবারে সুষম খাদ্য পাওয়া যায়, এসব বিষয়ে জানবো। সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্ব কী এবং আরও জানবো খাদ্য সংরক্ষণ কীভাবে সংরক্ষণ করা যায় সব কিছু, এবং অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি থাকো এবং আমি প্রত্যেকটি টপিকস সুন্দর করে আলোচনা করছি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। তো তৃতীয় অধ্যায়টির নাম হচ্ছে খাদ্য। তো খাদ্য কাকে বলে বলো তো? খাদ্য আমাদের দেহের শক্তি উৎপাদন, ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো আমরা যে খাবারগুলো খাই সবগুলি কি পুষ্টি সমৃদ্ধ বলো তো? না, কিছু আছে পুষ্টি সমৃদ্ধ, কিছু আছে পুষ্টি সমৃদ্ধ নয়। তো পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো কি কি বিষয়ের উপর ডিপেন্ড করে দেখো তো? আমাদের শরীর সুরক্ষিত থাকে, কোনো ব্যক্তির বয়স, দৈহিক গড়ন, কাজের ধরন, এগুলোর উপর খাদ্য গ্রহণ করা কি প্রয়োজন। তো এই খাবারে থাকে পরিমিত পরিমাণে থাকা উচিত শর্করা, প্রোটিন, স্নেহ, ভিটামিন, খনিজ এবং পানির উপস্থিতি থাকতে হবে। এবং কিছু খাবার আছে দেখবে খুব সহজেই নষ্ট হয়ে যায়, তাই এগুলা কি করার প্রয়োজন? সংরক্ষণ করার প্রয়োজন। তো কিভাবে খাবার সংগ্রহ করতে হবে? যে খাদ্যের মান, সতেজতা, গুণাগুণ অক্ষুণ্ণ রেখে সারা বছর যেন আমরা ব্যবহার করতে পারি সেইভাবে খাদ্য সংরক্ষণ করতে হবে। তো এই যে খাদ্য, এর মধ্যে কিছু আছে সুষম খাদ্য। তো সুষম খাদ্য কাকে বলে? সুষম খাদ্য হলো সেই খাদ্য যেসব খাবারে পরিমিত পরিমাণে শর্করা, প্রোটিন, স্নেহ, ভিটামিন, খনিজ ও পানির উপস্থিত থাকে, তাই হচ্ছে সুষম খাদ্য। এই সুষম আমাদের প্রতিদিনের খাবার তালিকায় থাকতে হবে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাবার থাকতে হবে, যেগুলো আমরা পাই ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ, তেল, বাদাম ইত্যাদি থেকে। আবার কিছু খাবার থাকতে হবে ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ, এগুলো পাই আমরা শাকসবজি ও ফলমূল থেকে। নিচের যে ছবিগুলো দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের খাবার আছে, সেটা হচ্ছে তোমার আমিষ, স্নেহ, খনিজ লবণ এবং কিছু চিপসও দেখা যাচ্ছে, জাঙ্ক ফুড। তো এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের খাবার। এখন হচ্ছে আমরা জানবো এই যে সুষম খাবার বললাম, যে যে খাবারের সবগুলো উপাদান রয়েছে, তো সেই খাবারগুলো হচ্ছে আমরা কোথা থেকে পাই, আমরা কোন কোন খাবার খাই এবং কোথা থেকে এই সুষম খাবারগুলো পাওয়া যায়। তো এইভাবে একটি ছক আছে 3-এ, যে যেসব খাদ্য থেকে প্রতিদিন নিজে খাই এবং তার একটি চিহ্নিত করি। তো আছে এখানে খাদ্য দল, খাদ্যের নাম এবং তুমি কি কি খাও তা লিখবে। তো আছে শর্করা জাতীয় খাবার কোনগুলো, এগুলো লিখবে এবং এর মধ্যে তো তুমি সব খাও না, যা খাও তুমি তা এখানেই লিখবে। এইভাবে আছে আমিষ, স্নেহ এবং চর্বি, ভিটামিন এবং খনিজ লবণ। তো আছে খাদ্য দল, খাদ্যের নাম এবং নিজে যা খাই। তো শর্করা জাতীয় খাবারগুলো হলো ভাত, রুটি, আলু, পাউরুটি। এর মধ্যে আমি যা খাই তা হলো ভাত এবং আলু। আমিষ জাতীয় খাবার হচ্ছে মাছ, মাংস, ডিম, ডাল ইত্যাদি। এর মধ্যে নিজে খাই হলো মাছ, ডাল, ডিম। স্নেহ বা চর্বি জাতীয় খাবার আছে তেল, ঘি, মাখন, পনির, বাদাম। আমি নিজে খাই তেল ও বাদাম। তারপরে আছে ভিটামিন ও খনিজ লবণ জাতীয় খাবার হলো সবজি, মৌসুমি ফল, কলিজা। নিজে খাই হচ্ছে সবজি ও ফল। 6 থেকে 12 বছর শিশুর জন্য সুষম খাদ্যের তালিকা, নমুনা এবং পরিমাণ সহ দেওয়া আছে। এখানে আছে খাদ্যের দল, খাদ্যের উৎস এবং পরিমাণ। তো এখানে শর্করা জাতীয় খাবারগুলো আছে। তো এখানে শর্করা জাতীয় খাবারগুলো আছে হচ্ছে রুটি, পরোটা, পাউরুটি, ভাত, আলু, নুডলস। তো এগুলো হচ্ছে কি পরিমাণে খাবে এবং কত গ্রাম খাবার আছে সবগুলো পরিমাণ মতো দেওয়া আছে। তোমরা পুরোটা সুন্দরভাবে ঠান্ডা মাথায় দেখে নিবে। তারপর আছে এখানে সুষম খাদ্য গ্রহণের প্রয়োজনীয়তা। আমরা কেন সুষম খাবার খাবো? তো দেহকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য সুষম খাদ্য গ্রহণ করা অপরিহার্য। সুষম খাদ্য বিশেষত শিশুদের শারীরিক বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে এবং মস্তিষ্কের সুস্থতা বজায় রাখে। এবং এই সুষম খাদ্য আমাদের সকল ধরনের শরীরের সকল ধরনের চাহিদা পূরণ করে। তো আমরা ছক আকারে দেখব যে তোমাদের কাজ আছে এখানে যে সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। সুষম খাদ্যের প্রয়োজনীয়তা। তো শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে, খ শরীর সুস্থ ও সবল রাখে, গ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সুষম খাদ্যের আরও প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানবো। এই যে দেওয়া আছে তোমাদের বইয়ে 4টি, তোমরা এগুলো পড়তে পারো। আসো সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্ব। দেখো, সুস্থ থাকার জন্য শুধু সুষম আর পুষ্টিকর খাবার খেলে কিন্তু হবে না, সেগুলো আমরা কখন খাবো, কতক্ষণ পর পর খাবো, দিনে কতবার খাবো, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তা আমরা অনেকে এ ধরনের খাবার গ্রহণের কোনো নিয়ম মেনে চলি না। তো আমরা দেখা যায় এক এক দিন এক এক সময় খাবার খাই, কিন্তু এটা আবার অনেকক্ষণ না খেয়ে থাকি, এটা কিন্তু কোনোভাবেই সঠিক নয়। তো এখানে একটি ছক আছে, তোমাদের কাজ আছে যে সময় মতো খাদ্য গ্রহণের গুরুত্ব কী। তো চলো আমরা এই ছকটি মতো খাদ্য গ্রহণের গুরুত্ব হলো ক ক, শরীর সুস্থ ও কর্মক্ষম থাকে। খ, মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। গ, সময় মতো খাবার খেলে বদহজম, ওজন হ্রাস বা বৃদ্ধির সমস্যা হয় না। ঘ, রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে। ও, শিশুর শারীরিক ও মানসিক বিকাশ সঠিকভাবে হয়। আছে যে সময় সময় মতো খাদ্য সম্পর্কে আমরা আরও জানবো। তোমাদের বই দেখো আরও 4-3 পয়েন্ট লেখা আছে, এগুলো সুন্দর করে তোমরা পড়ে নিবে। দেখো, প্রতিদিন সকাল 8টার মধ্যে আমাদের সকালে নাস্তা সেরে নেওয়া ভালো। আবার দুপুর করে খাবার গ্রহণের সময় কয়টা? যে বেলা 12টা থেকে বেলা 1টার মধ্যে, কেমন? তারপর হচ্ছে রাতে বা সন্ধ্যার মধ্যে খাবার খেয়ে ফেলা ভালো হয়। রাতে দেরি করে খাবার গ্রহণ করলে স্থূলতা বা মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। কোনো কারণে এই সময়ের খাওয়া মধ্যে যদি খাওয়া সম্ভব না হয়, অন্তত ঘুমানোর ঘন্টা তিনেক আগে রাতের খাবার গ্রহণ করা উচিত। আর রাতের খাবার খেতে হবে সহজপাচ্য খাবার। তো এই যে খাবার হজম হতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। হ্যাঁ, প্রতিদিন আবার বা খাদ্য গ্রহণের মাঝে কমপক্ষে কয়েক ঘন্টা, কমপক্ষে 4 ঘন্টা বিরতি দেওয়া প্রয়োজন। এতে কি হয়? এতে হয় হজম ভালো হয়, পরিপাকতন্ত্র সুস্থ ও কর্মক্ষম থাকে এবং অতিরিক্ত মোটা হওয়ার সম্ভাবনা কমে যায়। তো দেখো, তাহলে চলো আমরা নিয়মিত এবং অনিয়মিত খাদ্য গ্রহণের প্রভাবগুলো জানি। নিয়মিত খাদ্য গ্রহণের প্রভাব: শরীর সুস্থ ও কর্মক্ষম থাকে, হজম শক্তি ভালো থাকে। গ, শরীর বৃদ্ধি ও বিকাশ সঠিকভাবে হয়। ঘ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তারপর আছে হলো অনিয়মিত খাদ্য গ্রহণের প্রভাব: শরীরের কর্মক্ষমতা হ্রাস পায়। খ, হজমের সমস্যা দেখা দেয়। গ, শরীর দুর্বল হয়ে পড়ে। ঘ, রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়ে। খাদ্য সংরক্ষণ: আমরা সব ধরনের খাদ্য কিন্তু আমরা সারা বছর পাই না, কিন্তু সব ধরনের খাদ্য সারা বছর বা সব সময় পাই না। কিছু খাবার আমরা শীতকালে পাই, কিছু আবার গ্রীষ্মকালেও পাই, আবার কিছু আবার কি 12 মাসও পাওয়া যায়। আবার কিছু খাদ্য আছে যেগুলো সহজেই পচন ধরে, নষ্ট হয়ে যায়। কিছু আছে সারা বছর হচ্ছে খাওয়ার জন্য সংরক্ষণ করা লাগে। জীবাণুর সংক্রমণ এবং পচন রোধ করে খাদ্যের স্বাদ ও গুণ অক্ষুণ্ণ রাখার প্রক্রিয়াই হলো খাদ্য সংরক্ষণ। তাহলে খাদ্য সংরক্ষণ হলো জীবাণু সংক্রমণ এবং পচন রোধ করে খাদ্যের স্বাদ ও গুণাগুণ অক্ষুণ্ণ রাখার প্রক্রিয়া হলো খাদ্য সংরক্ষণ। তো জেনে নেব খাদ্য সংরক্ষণ উপায়গুলো ও কি কি। তো খাদ্য সংরক্ষণ উপায়গুলো জানতে আমরা এই টেক্সটটি, নিচের টেক্সটটি পড়ে নেব। খাদ্যের গুণাগুণ ও বৈশিষ্ট্য খাদ্যের গুণাগুণ ও বৈশিষ্ট্য মান ঠিক রেখে খাদ্যকে বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়। কী কীভাবে? যেমন শুকিয়ে, ফ্রিজে রেখে এবং লবণ দিয়ে ইত্যাদি উপায়ে খাদ্য সংরক্ষণ করা যায়। এর ফলে খাদ্য কি হয়? বিষক্রিয়া মুক্ত এবং নিরাপদ থাকে এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। তো আমরা যেমন ধান, সরিষা, গম, ভুট্টা, ডাল, আলু এগুলো আমরা কি করি? এগুলো আমরা গুদামে বা হিমাগারে রেখে সংরক্ষণ করে থাকি। তেমনি বাড়িতেও বিভিন্ন উপায়ে খাদ্য সংরক্ষণ করে থাকি। তো খাদ্য সম্পর্ক দেখো এখন আছে শুকিয়ে সংরক্ষণ। কিছু খাদ্য আছে রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়। যেমন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা ছবিতে কিছু খাদ্যশস্য সংরক্ষণ করা হয়েছে। যেমন যে রোদে শুকিয়ে বা ড্রায়ারে শুকিয়ে খাদ্য সংরক্ষণ একটি প্রচলিত পদ্ধতি। যেমন এখানে ধান, সরিষা, গম, ভুট্টা, ডাল, মাছ ইত্যাদি। এছাড়াও আরও কিছু মশলা যেমন মশলা, সিমের বিচি এগুলা শুকিয়েও কিন্তু আমরা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারি। তারপর আছে কাঁচা আম, হ্যাঁ, শুকিয়ে বা বড়ি রোদে শুকিয়েও সংরক্ষণ করা যায়। শুকনো বীজ শুকানোর পর সাধারণ তাপমাত্রায় ঠান্ডা করে সংরক্ষণ করা হয়। আবার আছে যেমন এয়ারটাইট বক্স, শুকনো এবং বায়ুরোধী কিছু পাত্র আছে, ওগুলাতে মুখে কাপড় বা মাটি দিয়ে বন্ধ করে দেওয়া হয়। তো এখন আরেকটা হলো যে ফ্রিজ বা হিমাগারে রেখে সংরক্ষণ। চিত্রে একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটি ফ্রিজ বা রেফ্রিজারেটর, যেটা আমাদের সবার বাসায় আছে, আমরা এটা চিনি। তো দেখো যে সাধারণ তাপমাত্রা এবং পরিবেশে আমরা ফ্রিজে কি রাখি? ডিপ ফ্রিজে যে মাছ মাংস রাখি এবং সবজি ও ফলও রাখি নর্মাল ফ্রিজে। তো এগুলো খুব দ্রুত কি করে জানো? এগুলো খুব দ্রুত পচে যায়। এজন্য আমরা এসব খাদ্য ফ্রিজে বা হিমাগারে রেখে সহজেই সংরক্ষণ করতে পারি। বাড়িতে আমরা সাধারণত দেখো 4 ডিগ্রি থেকে 18 ডিগ্রি সেলসিয়াস, কত তাপমাত্রাটা মনে রাখবে যে 4 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রেফ্রিজারেটরে এগুলো সংরক্ষণ করা হয়। তো এগুলোতে তাহলে সহজে পচন ধরে না এবং কয়েক মাস কি করা যায়, এগুলো সংরক্ষণ করা যায়। তো বাণিজ্যিকভাবে কীভাবে এই আলু কোথায় রাখা হয়? হিমাগারে, গাজর রাখা হয়, মটরশুঁটি এবং বিভিন্ন ধরনের মাছ বছরব্যাপী সংরক্ষণ করা হয়। এই যে দেখো আবার দেখা যাচ্ছে কিউরিং। আরেকটা পদ্ধতি হলো কিউরিং। কিউরিং হলো কি জানো? সেটা হচ্ছে খাবার লবণ বা দ্রবণ দানা সংরক্ষণ করার প্রক্রিয়াকে কিউরিং বলে। কোনো খাদ্যকে খাবার লবণ বা খাবার লবণের লবণ মিশ্রিত কোনো দ্রবণ দ্বারা সংরক্ষণ করা হলো কিউরিং। যখন ফ্রিজে ছিল না, হ্যাঁ, তখন এই কিউরিং পদ্ধতিতে খাদ্য সংরক্ষণ একটা জনপ্রিয় পদ্ধতি। প্রচুর ইলিশ মাছে পাওয়া যেত তখন, এর লবণ দিয়ে তখন ইলিশ মাছ সংরক্ষণ করে সারা বছর খাওয়া হতো। এই পদ্ধতিতে মাংস, বিভিন্ন ফলমূল ও সবজিও সংরক্ষণ করা যায়। তারপরে ছবিটি দেখতে পাচ্ছ জেলি আচার, তার মানে নিশ্চয়ই বুঝে গেছো। তারপরে পদ্ধতি হচ্ছে আম, জাম, আচার বা জেলি পদ্ধতিতে সংরক্ষণ করা। দেখো, যখন কোনো খাদ্যকে ফল বা সবজি সাধারণত লবণ বা চিনি, সরিষার তেল, ভিনেগার এবং মশলা ব্যবহার করে সংরক্ষণ করা হয়, তখন প্রস্তুতকৃত খাদ্যকে আমরা কি বলি? আচার বলি। যেমন আচার কেমন? জলপাইয়ের আচার, আমের আচার, আমড়া, রসুন, চালতা, তেঁতুল, লেবু ইত্যাদির আচার বিশেষভাবে উল্লেখযোগ্য। তো আচার তৈরি করতে কি কি লাগে? লবণ লাগে, চিনি, ভিনেগার, তেল, খাদ্য সংরক্ষক হিসেবে কি এগুলো ব্যবহার করা হয়। বিভিন্ন ফল এবং ফলের রস চিনির সাথে মিশিয়েও কিন্তু জ্যাম জেলি হিসাবে সংরক্ষণ করা যায়। তো এখন দেখবো এই খাদ্য যে আমরা সংরক্ষণ করতেছি, কেন করতেছি, এর গুরুত্বটা কতখানি। তো দেখো, আমাদের চাহিদা কিন্তু সবসময়ই বাড়ে। তো এই মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে প্রথম চাহিদা হলো কিন্তু খাদ্য। তো পর্যাপ্ত খাদ্যের জন্য কিন্তু মানুষ খাদ্য সংরক্ষণ করাটা খুব জরুরি। আবার সুস্থ থাকতে প্রত্যেকটা মানুষের কিন্তু খাদ্য নিরাপদ হওয়া প্রয়োজন। তো পর্যাপ্ত নিরাপদ খাদ্য পাওয়ার জন্য কিন্তু খাদ্য সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। তো খাদ্য সংরক্ষণের গুরুত্ব কেন এটা আমরা জানলাম। আবার খাদ্য সংরক্ষণ সম্পর্কে আমরা আরও কিছু এখানে জানবো। ছক আছে যে খাদ্য সংরক্ষণের গুরুত্ব। আমরা অলরেডি এই টেক্সটে পড়ে ফেলেছি যে খাদ্য সংরক্ষণের গুরুত্ব কী। তো সেখান থেকে আমরা এই টেক্সটটি সুন্দর করে পূরণ করব। খাদ্য সংরক্ষণের গুরুত্ব। তো খাদ্য সংরক্ষণের গুরুত্ব আছে খাদ্য অপচয় রোধ করা, অসময়ে বিভিন্ন ফল ও সবজি পাওয়া, খাদ্যের গুণাগুণ ও স্বাদ দীর্ঘক্ষণ বজায় রাখা, দূরবর্তী স্থানে খাদ্য পরিবহনের সুবিধা দেওয়া, খাদ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেওয়া, তারপর হচ্ছে পচনশীল খাদ্যকে পচনের হাত থেকে রক্ষা করা। এখানে 6টি গুরুত্ব লেখা আছে, তোমরা ইচ্ছা করলে আরও অনেক বেশি গুরুত্ব লিখতে পারবে। এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনীর সঠিক উত্তর বা সঠিক চিহ্ন এবং 2 নঙ্গের সংক্ষিপ্ত 3 বর্ণনামূলক প্রশ্ন সম্পর্কে জানবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।